আসসালামু আলাইকুম। আ ফিনটেক নিউজ এই একটা ফেসবুক পেজ, তাদের একটা পোস্ট থেকে একটা ইনফরমেশন, একটা স্ট্যাটিস্টিক্স পেলাম। সেটার বেসিসে কিছু চিন্তাভাবনা সেটা একটু শেয়ার করার জন্য আসলাম। ফিনটেক নিউজ তারা যেই ইনফরমেশনটা দিয়েছে, স্ট্যাটিস্টিক্স দিয়েছে, ওখানে বলছে যে এবছর প্রায় সত্তর হাজার নয়শো পঁচানব্বই কোটি টাকা জাকাত জাকাতের খাতে খরচ হবে, মানে মানুষজন খরচ করছে। তো আমার ধারণা এটা হয়তো বা এটা মানে অ্যাকচুয়াল ফিগারটা হয়তো আরও বেশি হবে। তো আমি এটাই সত্তর হাজার নয়শো পঁচানব্বই ধরে নিচ্ছি, নয়শো পঞ্চান্ন কোটি এটাই ধরে নিচ্ছি। আম, একটু যদি বাংলাদেশের ভিক্ষুকদের যে সংখ্যা, আনঅফিসিয়াল যে একটা রেকর্ড আছে, সেখান থেকে আমরা জানতে পারি যে আড়াই থেকে তিন লাখের মতো ভিক্ষুক আছে। আমি জানি না এটা অ্যাকচুয়াল কিনা, তো আমি ধরে নিচ্ছি এটাই এবং সর্বোচ্চটাই ধরে নিচ্ছি যে তিন লাখ ভিক্ষুক আছে। তো আমরা যদি এই তিন লাখ ভিক্ষুক যারা, তাদেরকে প্রত্যেককে দুই লাখ করে দেই, তাহলেও কিন্তু ছয় হাজার কোটি টাকা আমার খরচ হবে। দিয়ে তাদেরকে স্বাবলম্বী করার চেষ্টা করি, কোনো একটা ব্যবসা, কোনো একটা অর্থ উপার্জনের একটা কিছু একটা তৈরি করে দিতে পারি দুই লাখ টাকা দিয়ে প্রতি প্রতিজনকে মাথা পিছু। আর এটা যদি দশ লাখ করে হয় তাহলে হবে তিরিশ হাজার কোটি টাকা। সেটা দিয়ে আমরা ইজিলি এই জনগোষ্ঠীটাকে একটা আম, জনশক্তিতে রূপান্তর করে এবং এখান থেকে ইকোনমিতে তারা যে কন্ট্রিবিউট করতে পারবে এরকম একটা পরিস্থিতি তৈরি করতে পারি। এটার জন্য সরকারি বা বেসরকারি একটা সেন্ট্রাল যদি কাঠামো দাঁড় করানো যায় তাহলে কিন্তু এটা সম্ভব। আর যেটা বললাম যে দশ লাখ করেও যদি দিই তাহলে তিরিশ হাজার কোটির পরেও কিন্তু প্রায় চল্লিশ হাজার নয়শো পঞ্চান্ন কোটি টাকা আমাদের হাতে থেকে যাবে। তো এই টাকাটা দিয়ে কিন্তু আমরা একদমই যারা অক্ষম তাদেরকে ফান্ডিং করতে পারি, সাহায্য করতে পারি। তো এই যে সংখ্যাটা, পরিসংখ্যানটা খুব ইন্টারেস্টিং আমার কাছে মনে হয়েছে যে আমরা যদি এই জাকাতের যেই অ্যামাউন্টটা এটাকে যদি প্রপারলি ইউটিলাইজ করতে পারি। আসলে আমার যতদূর জানি যে ইসলামের যে নির্দেশনা সেই অনুযায়ী জাকাতের টাকাটা সেন্ট্রালি কালেক্ট করার কথা এবং সেন্ট্রালি এটা ডিস্ট্রিবিউট সম্ভবত একটা নিয়ম আছে এরকম। তো এরকম সেন্ট্রাল যদি একটা কালেকশন সিস্টেম থাকতো এবং এটার মাধ্যমে এই গরিবদেরকে রেজিস্টার্ড করে তাদেরকে একটা কর্মসংস্থানের ব্যবস্থার আওতায় নিয়ে আসা যেত, তাহলে বাংলাদেশে আমার মনে হয় যে গরিব জনশক্তি বা এই ভিক্ষুক জনশক্তিকে মানে জনসংখ্যাকে জনশক্তিতে রূপান্তর করা সম্ভব। এবং এই যে এই যে ফান্ডটা, এই ফান্ডটা কিন্তু প্রতি বছরই একটা অ্যামাউন্ট অ্যাড হতে থাকবে। তো আমার মনে হয় এই বিষয়টা নিয়ে চিন্তা করার যারা কনসার্ন আছেন বা এই বিষয়ে গবেষণা করেন, আমার মনে হয় এটা চিন্তা করার একটা খোরাক এখান থেকে উম পেতে পারেন। তো আজকে এতটুকুই ছিল। আমার মনে হয় এটা নিয়ে চিন্তা করার যারা কনসার্ন আছে তাদেরকে আমি দৃষ্টি আকর্ষণের চেষ্টা করলাম। ধন্যবাদ।